হাই বন্ধুরা, welcome to my Facebook channel. তো আজকে আমি নিয়ে এসেছি একটি সুন্দর ভিডিও, পশ্চিমবঙ্গের একমাত্র সাহিত্য হনুমান মন্দির।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে আমি চলে এসেছি মাদ্রাল হনুমান মন্দির। তো সেখানে যাওয়ার জন্য শিয়ালদা থেকে শান্তিপুর ট্রেন করে চলে এলাম কাকিনাড়া রেলওয়ে স্টেশনে গেছি। তো এখান থেকে টোটো নেব এবং তারপর ওখান থেকে বেরিয়ে যাব হনুমান মন্দির। এখান থেকে টোটো অনেক দাম বলছে, প্রায় কেউ একশো কেউ দেড়শো, অনেকে অনেকভাবে বলে যাচ্ছে। তো ভাবলাম একটু হাঁটা দেই, হেঁটে হেঁটে কতটা যাওয়া যায় দেখি, তারপর না হলে টোটো বা অটো ধরা যাবে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, কিভাবে পৌঁছানো যায় মন্দিরে। ফাইনালি কোনো টোটো তো পেলাম না, যদিও পেলাম আহ দেড়শোর নিচে কেউই যেতে চাইছে না। সেই কারণে ভাবলাম যে পুরোটাই হেঁটে যেতে পারি কিনা একবার দেখা যাক ট্রাই করে। তো এখান থেকে পাঁচ দশমিক চার কিলোমিটার রাস্তা, দেখা যাক, প্রায় এক কিলোমিটার হেঁটেছি। তো ফাইনালি টোটো পেয়ে গেলাম। দেড়শো টাকার ভাড়া, তো মাত্র তিরিশ টাকাতে পেয়ে গেলাম। তো চলুন যাওয়া যাক।
তো আমি এখন চলে এসেছি মাদ্রাল হনুমান মন্দির একেবারে সম্মুখে। দেখতে পাচ্ছেন, প্রথমেই আমরা দেখতে পাবো সুন্দর একটি গণেশজির মন্দির। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পাথরের মূর্তি রয়েছে, আপনারা সম্মুখেই দেখতে পাবেন। এবং তার একদম বাঁদিকেই রয়েছে পুজো দেওয়ার যে দোকান, ওখানে নানান পুজো বা পুজোর নানান যাবতীয় জিনিস আপনারা পেয়ে যাবেন। এবং তার একটু পেছনের দিকে রয়েছে খুব সুন্দর একটি পুকুর, যেখানে বিকেল টাইমটা আপনারা খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এখানে সকাল আটটা থেকে পুজো শুরু হয় এবং দুপুর একটা পর্যন্ত চলে এবং তারপর বিকেল থেকে আবার শুরু হয়। তো আমি ইতিমধ্যে পুজোর ডালা একটা নিয়ে নিলাম এবং তারপর রওনা হচ্ছি মেন মন্দিরের উদ্দেশ্যে। আপনারা দেখতে থাকুন সেই মাদ্রাল হনুমান মন্দির। তো আমি চলে এসেছি একদম হনুমান মন্দিরের সামনেই। আপনাদের দেখাবো সেই পশ্চিমবঙ্গের একমাত্র মিনিমাম চারশো বছরের পুরনো সেই সাহিত্য হনুমান মন্দিরের বিগ্রহ আপনারা দেখতে পাবেন।
দেখছেন হনুমান মন্দিরের সামনে কত সুন্দরভাবে সজ্জিত করা আছে এবং অনেকটা নিচে, মেন মন্দির থেকে অনেকটা নিচে ভগবান শ্রী হনুমান উনি শুয়ে অবস্থান করেছেন। তো দেখছেন সেই শায়িত হনুমান মন্দিরের বর্তমান ছবি। তো এখানে পুজো দেওয়ার জন্য আপনাকে মন্দিরের সাইডে সিঁড়ি আছে, এই সিঁড়ি বেয়ে আপনাকে নিচে নামতে হবে। তো নেমেই ওখানে ঠাকুরমশাই রয়েছেন, উনি ওখানে পুজো করেন। তো আমি ইতিমধ্যে পুজো দেওয়ার জন্য ভেতরে চলে গেলাম এবং পুজো সেরে মন্দিরের চারিপাশটা আমি আপনাদের দেখাবার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মন্দিরটি গঠিত হয়েছে এবং মন্দিরের চারিপাশ এতটাই সুন্দর, আপনি না দেখলে হয়তো বুঝতেই পারবেন না। তো চলুন আমি সিঁড়ি বেয়ে নিচে নামছি। আপনারা সিঁড়ি দিয়ে নিচে নেমেই আপনারা পেয়ে যাবেন সেই ভগবান শ্রী হনুমান এবং পাশে দেখতেই পাচ্ছেন ঠাকুরমশাই পুজো করছেন। আমি পুজোটা সেরে ফেলেই আমি পার্শ্ববর্তী আর যা যা আছে সব কিছুই দেখাবো আপনাদের। দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন দয়া করে। তো আমি ভগবানের আশীর্বাদ নিয়ে তো চললাম পরবর্তী সাইডে যে মন্দিরগুলো আছে সেগুলো দেখাবার জন্য। দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতরে কত সুন্দরভাবে সজ্জিত, পুরো মন্দিরের চারিপাশ পাথর দিয়েই বর্ণিত করা আছে। তো চলুন আমি একদম মন্দিরের হনুমান মন্দিরের ডান দিকে একটা সিঁড়ি রয়েছে এবং তারপরেই সিঁড়ির পাশে একটি মন্দির রয়েছে, আমি সেখানে নিয়ে যাব আপনাদের। তো দেখতে পাচ্ছেন আরও একটি মন্দিরের কাছে চলে এসেছি। তো আপনারা দেখবেন এটি কিসের মন্দির, অবশ্যই গেস করুন। তো চলুন আমি দেখিয়ে দিই। আপনারা দেখছেন বর্তমানে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাধাকৃষ্ণের একটি বিগ্রহ আপনারা দেখতে পাচ্ছেন। পাথরে তৈরি এই রাধাকৃষ্ণের যে মূর্তি খুবই সুন্দর, এক কথায় অনবদ্য। এবং তার বাম দিকে রয়েছে রাম সীতার মন্দির। এই রাম সীতার মন্দিরও পাথরের খোদাই, পাথর দিয়ে মন্দিরটি তৈরি হয়েছে। পুরো মূর্তিটাই দেখতে পাচ্ছেন কত মিষ্টি লাগছে দেখতে। তো একই সাথে আপনারা এই মন্দির গেলে আপনারা অনেক দেবদেবীর দর্শন করতে পারবেন, সবথেকে বড় কথা হলো এটাই। তো চলুন আমরা আপনাকে দেখাবো পরবর্তী অংশ।
তো একদম এই রাধাকৃষ্ণের মন্দিরের ভেতর দিয়ে একটি সুন্দর রাস্তা চলে গেছে, যেটা কিনা আপনারা দেখতে পাবেন সেই মা অন্নপূর্ণা মায়ের মন্দির। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর ফুল, ফুলের গাছ এবং নানান গাছের ভেতর দিয়ে রাস্তাটি করা হয়েছে এবং সাইডে পার্ক রয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য সুন্দর পার্ক বা বসার জায়গা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন সেই মা অন্নপূর্ণা মন্দিরের এখনও কাজকর্ম যদিও চলছে, পুরো মন্দিরটি সম্পূর্ণভাবে শেষ করা হয়নি, তাও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মন্দিরটি সাজিয়েছে। মন্দিরের চূড়ার কাজ চলছে এখনও। তো আমরা আপনাদের দেখাবো বর্তমানে সেই মা অন্নপূর্ণা মন্দিরের সুন্দর দৃশ্য। তো চলুন আমি তার আগে দেখাবো সুন্দর একটি শিবলিঙ্গের সুন্দর সাজসজ্জা। তো চলুন আমি একদম মন্দিরে না উঠে মন্দিরের নিচেই দেখবেন কিছুটা এগিয়ে একদম নিচের দিকে তাকালেই দেখতে পাবেন একটি সুন্দর শিবলিঙ্গ, যেটা অনেকটাই বৃহৎ, অনেকটাই বড়। তার চারপাশে খুব সুন্দর পরিবেশ এবং দুপাশে রয়েছে নন্দীরাজ, নন্দী মহারাজ, আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন সেই নন্দী মহারাজকে শিবলিঙ্গের ডান দিকে এবং বাম দিকে দুজন মহারাজ বসে আছেন। তো আমি এরপর চলে যাব একদম সে অন্নপূর্ণা মায়ের মন্দিরের নিকট। তো চলুন যাওয়া যাক মা অন্নপূর্ণা মায়ের মূর্তির সামনে। তো আমি সাইডের সিঁড়ি দিয়ে চলে যাব সেই মায়ের মন্দিরে। দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরের সাইডে যে গাছগাছালিগুলো আছে, খুবই সুন্দর দৃশ্য, খুব সুন্দর বৈশিষ্ট্য, খুব সুন্দর মনোরম পরিবেশ। তো আমি এখন একদম অন্নপূর্ণা মন্দিরের মায়ের সামনেই আছি। পাশের সিঁড়ি দিয়ে চলে এলাম মন্দিরে এবং মন্দিরের ওপর থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশটা। আর বিকেলে এত সুন্দর লাগে, আমি যখন যাই তখন প্রায় বিকেল দুটোর আড়াইটার পর, যদিও বিকেল বা দুপুর যেটাই বলুন না কেন, তো খুব সুন্দর লাগছিল। আমার তো খুবই সুন্দর লেগেছে। আপনারা যদি গিয়ে থাকেন তবে বুঝতে পারবেন কত সুন্দর। তো চলুন মা অন্নপূর্ণা মায়ের দর্শন করাই আপনাদের। দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ, এক কথায় মানে নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাস কখনোই করবেন না কত সুন্দরভাবে এই মন্দিরের ভেতরের অংশটি তৈরি করা হয়েছে। মা অন্নপূর্ণা মন্দিরের মূর্তির চারপাশে নানান দেবদেবীর সঙ্গে ওপরে মহাদেব সঙ্গে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তো রয়েছেন।
তো আপনারা দেখলেন সেই মন্দিরের পুরো অংশ। তো যারা এই মন্দিরে আসতে
চাইছেন তাদের উদ্দেশ্যে বলবো, খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এই মন্দিরটি তৈরি হয়েছে। আপনারা যেতে পারেন সেই মাদ্রাল হনুমান মন্দির, পশ্চিমবঙ্গের একমাত্র সাহিত্য হনুমান মন্দির, চারশো বছরের প্রায় পুরনো। তো আপনারা যান, সত্যি খুব ভালো লাগবে, খুব সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। সমস্ত দেবদেবীদের ওখানে স্থান রয়েছেন। তো আপনারা অবশ্যই যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করবেন এবং সঙ্গে কমেন্ট করবেন। জয় হনুমান। নমস্কার সবাইকে।